নমস্কার প্রিয় দর্শক, সকলের শ্রদ্ধা এবং প্রণাম নেবেন। আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপ। প্রিয় দর্শক, যে পরিস্থিতি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে আবারও চলছে, এখনও চলছে, অবিরামভাবে চলছে, বিরামহীনভাবে চলছে, ইতিহাসকে ভুলে দেওয়ার নবতম সংযোজন চেষ্টা চালিয়ে যাচ্ছে এই নবপ্রজন্ম বলুন আর রাজাকারদের বাহিনী বলুন, এরা চালিয়ে যাচ্ছে। এরা কি জানে উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন ইতিহাস? এরা কি জানে বঙ্গবন্ধুর ইতিহাস? এরা কি জানে মুক্তিযুদ্ধের ইতিহাস? এরা কি মনে রেখেছে আব্দুল গাফফার চৌধুরী? এরা কি মনে রেখেছে রফিক সালাম জব্বারের? যে সমস্ত শহীদরা শুধু বাংলা ভাষা কেন্দ্রিক আন্দোলনটা রাখতে গিয়ে তারা গুলিতে মৃত্যুবরণ করেছিল, তাদের কথা মনে রাখেনি। এই নবপ্রজন্ম যেন উন্মত্ত মৌলবাদকে আশ্রয় করে এর এদের শাসনভার বা শাসন কাজ পরিচালনা করতে চায়। উনিশশো আটচল্লিশ সালে একুশে মার্চ মোহাম্মদ আলী জিন্না ঢাকা ও চট্টগ্রামে কয়েকটি সভা করে। সেই সভা থেকে তিনি জানিয়ে দেন, পরিষ্কার জানিয়ে দেন যে দেশের পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু, বাংলা নয়। তখনই এই স্বাধীনতাকামী যে পূর্ববঙ্গের মানুষজনের মধ্যে, স্বাধীনতাকামী মানুষজনের মধ্যে ধিকি ধিকি করে আগুন জ্বলতে থাকে। এই দাসত্ব তারা মানবে না, এই চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত তারা মানবেন না। তারা মানুষ বাংলা ভাষাকে অগ্রাধিকার দিয়ে তখনই সারা দেশে বাংলা ভাষাপ্রেমী যে মানুষের কাছে এই ভাবধারা ছড়িয়ে পড়ে এবং তারা বাংলা ভাষাকে আঁকড়ে ধরে কীভাবে বাংলা ভাষাকে বাঁচানো যায় তার রূপরেখা নিয়ে কিন্তু ভেতরে ভেতরে ধিকি ধিকি আগুন জ্বলতে থাকে। সেই আগুন আস্তে আস্তে করে চারিদিকে স্প্রেড হয়, ছড়িয়ে পড়ে এবং সবশেষে উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি গুলি চলে এই ভাষা আন্দোলনের বিরুদ্ধে। উর্দুর ভাষাকে চাপিয়ে দেওয়া ভাষা, এটা বাংলার জনগণ মানবে না। তার বিরুদ্ধে যখন তারা লড়ল, পুলিশের গুলিতে মারা গেল রফিক সালাম রাকত জব্বারের, সেই সঙ্গে আব্দুল গাফফার চৌধুরী সেই ইতিহাস কি এই জাতি মনে রাখতে চাইছে? সেই যে পাকিস্তান সেদিন গুলি চালিয়েছিল, উর্দু ভাষা চাপিয়ে দিয়েছিল, সেই পাকিস্তানের বিরুদ্ধে না গিয়ে পাকিস্তানকে বন্ধু হিসেবে আলিঙ্গন করছে, আবার যেন তারা মরিয়া চেষ্টা চালাচ্ছে পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে। তবে সেদিনের স্বাধীনতা, সেদিনের ভাষা আন্দোলন, সেদিনের মুক্তিযুদ্ধের কোনো মূল্য তো এদের কাছে নেই। এরা সম্পূর্ণ একটা ভিন্ন আঙ্গিকে আবার যেন বাংলাদেশকে পশ্চাৎমুখ করতে চাইছে, পিছিয়ে নিয়ে যেতে চাইছে। এরা যেভাবে বাংলাদেশটাকে পিছনের সারিতে নিয়ে যাচ্ছে, আবার যেন পাকিস্তানের কোনো অঙ্গ প্রদেশ হিসাবে যুক্ত করতে চাইছে। এদের যে উল্লাস, মানুষ মেরে এদের উল্লাস, হত্যা, ধ্বংস, ভেঙে ফেলো, গুড়িয়ে দাও, তাতে যে আনন্দ এরা প্রকাশ করছে, এই আনন্দ দেশবাসীকে এক প্রকার শঙ্কায় রেখেছে। যেভাবে আজকের কিছু মাস যাবৎ দেশে মঙ্গলের কাজ থেকে অমঙ্গলের কাজ এরা বেশি করছে, দেশকে পিছনে সারিতে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের সংস্কৃতি মনস্ক স্বাধীনতাকামী মানুষরা আজকে ধুঁকছে, মাথা নত করে আছে। তাদের সামনে যেন একটাই চ্যালেঞ্জ, হয় মেনে নাও, নাহলে মৃত্যুকে আলিঙ্গন করো, এছাড়া আপনাদের দ্বিতীয় রাস্তা নেই। সব জায়গায় রাষ্ট্র ক্ষমতার প্রয়োগ ঘটানো হচ্ছে, মানুষের ব্যক্তি স্বাধীনতাকে হরণ করা হয়েছে, মানুষকে বলতে দেওয়া হচ্ছে না, পক্ষে বিপক্ষে মতামত দিতে গেলে মানুষকে ভাবতে হচ্ছে। মানুষ এখন স্টিল now দাঁড়িয়ে রয়েছে। এদের যে অত্যাচারের সীমা দিনের পর দিন বাড়ছে, আবার যেন একটা আন্দোলনের প্রয়োজন, আবার একটা মুক্তিযুদ্ধের প্রয়োজন। এরা কারা? এরা নবপ্রজন্ম, এরা কি মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না? এরা কি বঙ্গবন্ধুর আত্মত্যাগ জানে না? এরা কি জানে না ভাষা আন্দোলনের আত্মত্যাগ জানে না? শত শত মানুষ প্রাণের বিনিময়ে ভাষা আন্দোলনে জয়ী হয়েছিল। যেভাবে পাকিস্তানের প্রদেশ হিসাবে স্বাধীনতার পরে উনিশশো আটচল্লিশের সাতচল্লিশের পরে যেভাবে পাকিস্তান এই পূর্ববঙ্গের প্রদেশটি, যেটা পূর্ব পাকিস্তান হিসাবে ছিল, তার জনগণকে কোনো মূল্য দেয়নি। এখান থেকে সম্পদ নিয়ে গিয়ে সম্পদের ক্ষেত্রে বৈষম্য করেছিল, ভাষার ক্ষেত্রে বৈষম্য করেছিল, আইনসভার ক্ষেত্রে বৈষম্য করেছিল। সেই বৈষম্যের বিরুদ্ধে বঙ্গবন্ধুর ডাকে লক্ষ লক্ষ বাঙালি জেগে উঠেছিল। নরনারীর তার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতাকে এরা পিছনের দিকে নিয়ে যেতে চায়। আজকে দেশের সংস্কৃতি সম্পন্ন মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ অসহায়ের মতো দিন কাটাচ্ছে। তাদের প্রতিবাদের ভাষা তারা রাখতে পারছে না, প্রতিবাদ তারা জানাতে পারছে না। কারণ প্রতিবাদ করলে মৃত্যুর খাড়া নেমে আসছে, সামনে মৃত্যুকে ডেকে আনা হবে। তাই মানুষ আজ চুপচাপ রয়েছে, রাষ্ট্রযন্ত্রের প্রয়োগের কাছে দাঁড়িয়ে রয়েছে নিঃসহায় অসহায় হিসাবে। আজকে যে সমস্ত সাহিত্য সেবা বা স্বাধীনতাকামী যারা স্বাধীনভাবে গল্প কথা লেখেন, নাট্য লেখেন, তাদের সব জায়গায় আঘাত হানছে এই মৌলবাদী দাপাদাপি, এই মৌলবাদীদের গোষ্ঠী, রাজাকারদের বাহিনী। এরা উনিশশো একাত্তরের সময় পাকিস্তানের হানাদার বাহিনী এই বীজ বীজ পুঁতে গিয়েছিল। আমরা জানি রাজাকার বাহিনীরা কিভাবে পাকিস্তানকে সহযোগিতা করেছিল। এক পক্ষ লড়ছে বাংলাদেশের স্বাধীনতার জন্য, আর কিছু ব্যক্তি লড়ছে এই মুক্তিযুদ্ধের বাহিনীতে কারা কারা যুক্ত তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। সে ইতিহাস কি বাংলাদেশ ভুলে যাচ্ছে? বাংলাদেশ মানুষকে মনে রাখতে হবে, না হলে হয় কাঁদতে হবে। কাঁদো বাংলাদেশ কাঁদো, কাঁদতেই থাকো। যে ভারতবর্ষ উনিশশো একাত্তরে অসংখ্য বিএসএফ ভারতীয় সেনাবাহিনীর প্রাণের বিনিময়ে সহযোগিতার মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন স্বাধীন করলো, স্বাধীনতা পাইয়ে দিল, সেই বাংলাদেশের আজকের যে অবস্থান, ভারত বিদ্বেষী অবস্থান। আপনি সব কিছু চেঞ্জ করতে, অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, ভৌগোলিক অবস্থানকে চেঞ্জ করতে পারবেন? সম্ভব নয়। ভারতবর্ষ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, ভারতের সঙ্গে বাণিজ্য বাংলাদেশের অনেক প্রভূতাংশে রয়েছে। সেই ভারতবর্ষকে আজকের শত্রুর তালিকায় নিয়ে যাচ্ছে, আলিঙ্গন করছে পাকিস্তানের সঙ্গে, চীনের সঙ্গে করতে চাইছে। এভাবে একটি দেশ পরিচালনা করা যায় না। দেশ পিছনে সারিতে যায়। দেশ যেভাবে এগিয়ে চলেছিল, আজকে দেশ যাচ্ছে পিছনের দিকে। হতাশ করেছে এই শাসক, এই সুদখোর ব্যক্তি, যিনি অর্থনীতি বোঝেন, যিনি কিভাবে অর্থ রোজগার করতে হবে সেই হিসাবটা বোঝেন, কিন্তু কিভাবে মানুষকে স্বনির্ভর করতে হবে, কিভাবে মানুষকে সঠিক দিশা দেখাতে হবে, মানুষের উন্নয়ন ঘটাতে হবে, সেই উন্নয়নের তাগিদ এনার নেই। ইনি এক প্রকার মৌলবাদীদের দ্বারা পরিচালিত হচ্ছেন, দেশকে আজকে পিছনের দিকে নিয়ে যাচ্ছেন, হতাশ করেছেন উনি। সেই ভাষা আন্দোলনের বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখা, বাংলা ভাষার জন্য শত শত যারা প্রাণ দিয়েছিল তাদের প্রতি নমন এবং অসীম শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।